নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী প্রায় 2 সপ্তাহ জুড়ে বর্ষা রেখা থমকে থাকার পর আবার কিছুটা গতি বাড়ালো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা। তবে বর্ষার পূর্ব শিরা কিন্তু এখনও পর্যন্ত কোনো অগ্রগতি করেনি। পশ্চিম শিরায় বেশ কিছু অগ্রগতি হয়েছে, যার দরুন বেশ কিছু অঞ্চলে নতুন করে মৌসুমি বায়ু আগমন হয়েছে, অর্থাৎ বর্ষা প্রবেশ করেছে। তবে এখনও পর্যন্ত কিন্তু বাংলায় নতুন করে বর্ষা প্রবেশ করেনি, এখনও কিন্তু বেশ কিছু অঞ্চলে বর্ষা অধরা রয়ে গেছে। তবে যে ফেভারেবল কন্ডিশন তৈরি হচ্ছে, অর্থাৎ বর্ষা ঢোকার অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, তাতে শীঘ্রই কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে পূর্ব ভারতের বাকি অংশে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বাকি অংশে কিন্তু বর্ষা ঢুকতে পারে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গে বর্ষা ঢোকা নিয়ে একটি বড় আপডেট দেওয়া হয়েছে। আর কদিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গে সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং তার দরুন বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে, কি জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, সেই সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে আপডেটটা জানিয়ে দেবেন। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর এই মুহূর্তে আমাদের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং আপনাদের জেলায় 24 ঘন্টার মধ্যে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। কেমন বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কিন্তু মেনশন করে দেবেন। শুরুতে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে, বর্ষা রেখার কী কী পরিবর্তন হলো, কোন অঞ্চলে নতুন করে বর্ষা প্রবেশ করেছে এবং আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে বর্ষা ঢুকতে পারে আপনাদেরকে পরপর দেখাচ্ছি। দেখুন, বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা এটা কিন্তু আরও কিছুটা অগ্রগতি করেছে। বলা হচ্ছে মধ্য আরব সাগরে বেশ কিছু অঞ্চলে বাকি অংশগুলো কিন্তু বর্ষা ঢুকে গেছে। একই সঙ্গে উত্তর আরব সাগরের কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে, গুজরাটেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে। সেই সঙ্গে কোঙ্কনের বাকি অংশে বর্ষা ঢুকেছে, বর্ষা ঢুকেছে মধ্য মহারাষ্ট্রে, একই সঙ্গে তেলেঙ্গানাতেও কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আবির্ভাব হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের কিছু অংশে বর্ষা প্রবেশ করেছে, বিদর্ভের আরও বেশ কিছু অঞ্চলে বর্ষা ঢুকেছে এবং ছত্তিশগড় এবং ওড়িশাতে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। বর্ষার যে রেখাটা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে ভেরাভাল, এদিকে ভাবনগর, ভাদোদারা, সেই সঙ্গে খারগোন, অমরাবতী, দুর্গ, বার্গার, চাঁদবালি, স্যান্ডহেড আইল্যান্ড, বালুরঘাট হয়ে কিন্তু এটা পাস করছে। তো এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু বর্ষা রেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু পাস করছে।
বলা হচ্ছে যে বর্ষা ঢোকার কিন্তু অনুকূল পরিবেশ তৈরি হয়েছে আরও বেশ কিছু অঞ্চলে। কোন কোন অঞ্চলে? বলা হচ্ছে উত্তর আরব সাগরে বাকি অংশে বর্ষা ঢোকার অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। সেই সঙ্গে গুজরাটের আরও বেশ কিছু অঞ্চলে, মধ্যপ্রদেশের আরও কিছু অঞ্চলে, বিদর্ভের বাকি অংশে, ছত্তিশগড়ে এবং ওড়িশার বাকি অংশে, সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে বর্ষা প্রবেশ করতে পারে। ঝাড়খণ্ডেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। এছাড়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বাকি অংশে আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর বাকি অংশে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোই, সেই সঙ্গে বিহারের কিছু অংশে আর পূর্ব উত্তরপ্রদেশে বর্ষা প্রবেশ করতে পারে। কবে নাগাদ? আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। তো আপডেটটি জারি করা হয়েছে 16 তারিখে, 16, তারপরে 17, তারপরে 18, তারপরে 19। তো 19শে জুনের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু অংশে বর্ষা ঢুকতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মূলত এই সব জেলাগুলো কিন্তু প্রথমে বর্ষা প্রবেশ করবে, ঠিক আছে? তারপরে বাকি পশ্চিমাঞ্চলের জেলাগুলোই বর্ষা ঢুকতে পারে। একই সঙ্গে এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে বাকি যে 3 জেলা ছিল, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেখানে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করতে পারে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এবার আমরা দেখে নেব কোথায় কি সিস্টেম অবস্থান করছে। বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ গুজরাট এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু শক্তি বৃদ্ধি করে ওই একই অঞ্চলে আগামী 24 ঘন্টার মধ্যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে এবং এটা আস্তে আস্তে আরও শক্তি বৃদ্ধি করবে এবং উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে পরবর্তী 24 ঘন্টায়। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আর একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হয়েছে, মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেল অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে বর্ষা রেখায় কী কী পরিবর্তন আসলো। দেখতেই পাচ্ছেন advance of south west monsoon 2025, যেখানে 16ই জুন 2025 যে লাস্ট আপডেটটা জারি করা হয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি আরও বেশ কিছু অঞ্চলে কিন্তু নতুন করে বর্ষা ঢুকেছে। কোন কোন অঞ্চলে? এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশটার মধ্যে নতুন করে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। অর্থাৎ বর্ষার যে পশ্চিম শিরা সেটাই কিন্তু অগ্রগতি হয়েছে কিছুটা, পূর্ব শিরা কিন্তু এক জায়গায় থমকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীল রঙের রেখাটা রয়েছে, এটা কিন্তু বর্ষা ঢোকার অ্যাকচুয়াল ডেট, অর্থাৎ যে ডেটে যে সমস্ত অঞ্চলে বর্ষা ঢুকছে সেটা কিন্তু এখানে মেনশন করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 15ই জুন পর্যন্ত এই জায়গায় ছিল, অবস্থান করছিল, তারপরে 16ই জুন এই যে আরব সাগর এই সমস্ত অংশে বর্ষা ঢুকে গেছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ গুজরাটের, দক্ষিণ পূর্ব গুজরাটের বেশ কিছু অঞ্চলে বর্ষা ঢুকেছে। একই সঙ্গে মহারাষ্ট্রের বাকি বেশ কিছু অঞ্চলে বর্ষা ঢুকেছে। এছাড়া ছত্তিশগড়ের প্রায় অর্ধেকটা বর্ষা প্রবেশ করে গেছে। আর ওড়িশার উত্তর ভাগ ছাড়া, উত্তরে কিছু অংশ বাদে বাকি মধ্য ওড়িশা কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। এবং এই যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে, এই জায়গায় কিন্তু বর্ষা আটকে রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারেনি। এই যে উত্তর বঙ্গোপসাগরের একদম পাশ দিয়ে এটা কিন্তু একদম বাংলাদেশের ওপর দিয়ে উত্তরবঙ্গ হয়ে কিন্তু এটা সিকিমের ওপর দিয়ে চলে গেছে, ঠিক আছে। তো এই অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে বর্ষা ঢুকে গেছে, এই অঞ্চল জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। তবে বাকি যে সাদা অংশ আছে এই সমস্ত অঞ্চলে কিন্তু এখনও বর্ষার আগমন হয়নি। তবে শীঘ্রই আরও কিছুটা অগ্রগতি করবে বর্ষা রেখা এবং দক্ষিণবঙ্গের বাকি অংশে, সেই সঙ্গে বিহারের কিছু অংশ, ঝাড়খণ্ডের কিছু অংশ হয়ে এরকম করে গোটা ওড়িশা হয়ে তারপরে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ হয়ে কিন্তু বর্ষা আরও কিছুটা অগ্রগতি হতে পারে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে। এরপর আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাত হবে কোন কোন অঞ্চলে। তো বলা হচ্ছে যে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া বইতে পারে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে পশ্চিম ভারতে বলা হয়েছে আগামী 20 জুন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে যে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকের 17ই জুন। একই সঙ্গে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলো, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতেও আগামী 20 জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে ঝাড়খণ্ডে, বিহারে, মধ্যপ্রদেশে। একই সঙ্গে ছত্তিশগড়েও কিন্তু সম্ভাবনা আছে। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গে এবং সিকিমে, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ছত্তিশগড় এই সমস্ত অঞ্চলগুলোই আগামী 20 জুন পর্যন্ত। বিদর্ভে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশে 19 এবং 20 জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে 19 এবং 20 জুন, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 17 এবং 18ই জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে বিহারে 17 এবং 18ই জুন এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সেই সঙ্গে সিকিম এবং ঝাড়খণ্ডে 18 এবং 19শে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, আর ওড়িশাতে আগামী 18ই জুন পর্যন্ত বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। একই সঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং ধুলোর ঝড়ও কিন্তু হতে পারে কিছু কিছু অঞ্চলে। এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোথায় কেমন হচ্ছে। তো গোটা দেশ জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্য ভারতে, সেই সঙ্গে পূর্ব ভারতে এবং পশ্চিম ভারতে কিন্তু বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে এই অঞ্চলটা জুড়ে কিন্তু প্রচণ্ড বজ্রপাত সহ বৃষ্টিপাত হচ্ছে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গও রয়েছে। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কিছু অংশে কিন্তু ভারী বজ্রপাত সহ বৃষ্টিপাত হচ্ছে। বাকি অংশে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে হালকা মাঝারি। এবং স্যাটেলাইট ইমেজ থেকে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘে ঢাকা, উত্তরবঙ্গে কিন্তু মেঘ রয়েছে। উত্তরবঙ্গেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। মালদা, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশার বিস্তীর্ণ অংশে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রপাত হচ্ছে এবং পুরো মেঘে ঢাকা রয়েছে পূর্ব ভারতের এই সমস্ত অঞ্চলগুলো। উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ রয়েছে। আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে উত্তর ত্রিপুরায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে কিন্তু বেশ কিছু অঞ্চল, বিশেষ করে রাজশাহী, সেই সঙ্গে সিলেট, ঢাকা বিভাগ, সেই সঙ্গে খুলনা, বরিশালেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বেশ কিছু অঞ্চলে হচ্ছে।